যদি ঘোষণা করেন তাহলে সেটি গণ অভ্যুত্থানের যে অভিপ্রায় সেটিকে বহন করবে না। সুতরাং আমরা বলছি যে তাছাড়া বর্তমান সংবিধানের অধীনে অধ্যাদেশ জারি করা হয়, সেটি হচ্ছে অনুচ্ছেদ 93 ভিত্তিতে, যা এই দলিলকে অধীনস্থ করে তোলে। কিন্তু জুলাই সনদে যে সংস্কারগুলো প্রস্তাব করা হয়েছে সেগুলো সাংবিধানিক মূল কাঠামোর পরিবর্তন করতে চায়, অর্থাৎ এমন মৌলিক পরিবর্তন আইনি দলিল হিসেবে যদি বিদ্যমান সংবিধানের নির্ভরশীলতা আমাদের থাকে তবে তা এক ধরনের আইনি সমস্যা এবং অসামঞ্জস্যতা সৃষ্টি করবে। যা আমাদের যুক্তি হলো, জুলাই সনদ বাস্তবায়নে প্রণীত দলিলটি প্রচলিত সাংবিধানিক শৃঙ্খলা নয়, বরং এই প্রচলিত শৃঙ্খলার বাইরে গিয়ে, যেহেতু আমরা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল সময়ের মধ্যে আছি, জন অভিপ্রায়কে গুরুত্ব দিয়ে এটি আসলে এক ধরনের বৈধতা তৈরি করবে। সুতরাং এই আমাদের আসলে আজকে আলোচনার মূল বিষয় যে এই জুলাই যে রূপরেখাটি বলা হয়েছে, যে সুপারিশগুলো সরকারকে দেয়া হয়েছে, এটি নিয়ে আলোচনাটা আমাদের যে নারীরা বিভিন্ন সময় এই প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করেছে, আমাদের এখানে সংস্কার কমিশনে, নারী সংস্কার কমিশনের প্রধান হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন তিনি উপস্থিত আছেন। এবং সংস্কার নিয়ে আমরা যদি বলি, মিডিয়াতে আমরা যখন কথা বলেছি যে এই নারীরা, আমরা তাদের কণ্ঠে আসলে শুনতে চাই যে জুলাই সনদের যে সাংবিধানিক ভিত্তি এবং মানে যেই আইনি ভিত্তির কথা বলছি, যে এক্সট্রা কনস্টিটিউশনাল যেই ক্ষমতা আমরা পরবর্তী সংসদকে দিব, এই বিষয়ে এক ধরনের বিস্তর আলোচনা আমরা আজকে এখানে করতে চাই। আমাদের প্রত্যেক যারা আমন্ত্রিত অতিথিরা আছেন তারা এই বিষয় নিয়ে আলাপ করবে। সকলকে ধন্যবাদ। আমি আমার কনসেপ্ট নোট এই পর্যন্তই। এরপরে আমি সরাসরি আলোচনায় চলে যাব। প্রথমেই আমি বক্তব্য প্রদানের জন্য আমন্ত্রণ জানাবো শাহরিন ইরা, মুখপাত্র, আপ বাংলাদেশ।
না না, সমস্যা নাই। শুরুতেই ধন্যবাদ জানাতে চাই জাতীয় নারী শক্তিকে এরকম একটি আয়োজন করার জন্য, যেখানে হয়তো নারীরা বলবে তারা কিভাবে জুলাই সনদের বাস্তবায়নের যে রূপরেখা সেটি দেখতে চায়। আমি প্রথমে উল্লেখ করতে চাই, জুলাই সনদের বাস্তবের যে রূপরেখা এটি আসলে নারীদের দৃষ্টিতে বা নারীদের দৃষ্টিকোণ থেকে দেখার কোনো বিষয় নয়। এটি একটি জাতীয় ইস্যু এবং জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে যেভাবে বাস্তবায়ন করা সম্ভব সেভাবেই করতে হবে। এটি একটি রাষ্ট্রীয় কাঠামো বদলের সনদ হতে চলেছে। আমি সবাইকে একটু অনুরোধ করবো, সবাই যদি একটু সাইলেন্ট থাকে তাহলে হয়তো প্রোগ্রামটা মানে পড়াটা ইজি হবে। আপনারা কথা বললে আমরা এখানে দাঁড়িয়ে আসলে প্রচুর শব্দ হচ্ছে, আমরা কিছু শুনতেও পারছি না, নিজের কথা নিজেও বুঝবো না হয়তো। ধন্যবাদ। কাঠামো হতে চলেছে। বাংলাদেশে প্রচুর আন্দোলন হয়, প্রচুর প্রতিবাদ হয়, কিন্তু এটি ততক্ষণ পর্যন্তই জুলাই গণঅভ্যুত্থান যেটি সনদের মাধ্যমে রাষ্ট্রীয় স্বীকৃতি পেতে চলেছে, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দীর্ঘ এক বছর ধরে এটি নিয়ে ঐকমত্য কমিশনে কথা হয়েছে, বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, সমস্ত রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের ভিতরে আলোচনা হয়েছে এবং সর্বশেষ এসেও আমরা দেখতে পেয়েছি যে আসলে এক বছরের আলোচনা যথেষ্ট ছিল না সবাই ঐকমত্যে পৌঁছানোর জন্য। কিন্তু এখন এসে আসলে বাংলাদেশের সামনে এই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ব্যতিরেকে আসলে অন্য কোনো অপশন না থাকায় একটি রাজনৈতিক দলের অংশ হিসেবে আমি চাইবো যে এই যে জুলাই সনদ, এটি বাস্তবায়ন যত দ্রুত এবং সহজতরভাবে সম্ভব সেটি করার জন্য। জুলাই সনদ বাস্তবায়নের জন্য বেশ কিছু রূপরেখা অলরেডি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে গণভোট, এরপরে আপনার 270 দিনের ভেতরে যদি সবাই ঐকমত্যে পৌঁছায় একটি বাস্তবায়ন করতে না পারে, এটি অটোমেটিক্যালি সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সহ নানা ধরনের রূপরেখা অলরেডি দেওয়া হয়েছে। যেই সিগনিফিকেন্ট ইস্যুগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত ছিল সেই ইস্যুগুলো ব্যতি রেখে আমরা আসলে অন্যান্য বিষয় নিয়ে বেশি মনোযোগ দিয়েছি। তার ভিতরে একটি ইস্যু হচ্ছে নির্বাচন কমিশনার।
নির্বাচন কমিশনার কিভাবে আসবে এটি নিয়ে খুব স্বচ্ছ বা স্পষ্ট কোনো উল্লেখ নেই। এখানে বলা হয়েছে যে সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন কমিশনার আসবেন, কিন্তু আমরা কি কখনো বাংলাদেশে দেখেছি যে একজন ব্যক্তির জন্যে বা একজন ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে সকল রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে? তো এটি নিয়ে আসলে কোনো স্পষ্ট বক্তব্য নেই। এছাড়াও আরো নানাবিধ যে সমস্যাগুলো আছে, যে যার ভিতরে আছে যে যেটি নিয়ে আমরা সাংবাদিক মহলে বা সংবাদ মহলে সবচেয়ে বেশি কথা বলতে দেখেছি সেটা হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট যে আইনসভা। আসলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা নিয়ে আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলগুলোর ভিতরে মতনৈক্য ছিল। যেটি নিয়ে সমস্যা ছিল সেটি হচ্ছে উচ্চ কক্ষে পিআর নিয়ে সমস্যা ছিল। তো এটিও আসলে সমাধানযোগ্য, আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। বর্তমানে যেগুলো সমস্যা আছে বা নোট অফ ডিসেন্টিং আছে বা যে বিষয়গুলো আছে, আমি বলবো যে এই যে জুলাই সনদ বাস্তবায়ন, এইখানে যে বিষয়গুলো সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে আমরা এখনো বুঝিনি যে জুলাই সনদে বা এই যে গণভোটের মাধ্যমে মানুষ যে রায় দিতে চলেছে এটি পুরো 48টা বিষয়ের রায় না, এখানে শুধুমাত্র সেই বিষয়গুলো রায়ই আসবে যেগুলো পরবর্তীতে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে সংশ্লিষ্ট। কাজে এই বিষয়গুলো খুবই কম। আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দলগুলোর কাছে যে আপনারা খুব দ্রুত এবং খুব সহজে বিষয়গুলো নিজেরা সর্ট আউট করবেন এবং আমার মনে হয় জাতীয় স্বার্থে এই বিষয়ে আর অনৈক্য রাখার কোনো জায়গা নেই। এটি যত দ্রুত সম্ভব বাস্তবায়নের দিকে যেতে হবে এবং যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে প্রত্যেকে যার যার জায়গা থেকে ছাড় দিলে এই ডিসেন্টিংগুলো থেকে বেরিয়ে এসে আমরা জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবো। আর এখানে উপস্থিত যতগুলো নারী রাজনীতিবিদ, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক কর্মী আছেন, সবাই সবার দিক থেকেই আমরা চাই যে জিনিসটা যত দ্রুত সম্ভব আইনি ভিত্তি পাক এবং আমরা এর বাস্তবায়ন রূপটা যাতে দেখতে পারি। এটি যাতে কোনো দল নিজেদের উপর বার্ডেন হিসেবে না নেয়, নিজেরা সর্বোচ্চ নিজেদের উইলিংনেস থেকে এই জিনিসটা বাস্তবায়নের প্রতি নজর দেয়। আমি সবাইকে আহ্বান জানাবো যে এই যে আজকে যে আলোচনা হবে, এই আলোচনা আসলে খুব নতুন কিছু না বা খুব অন্যরকম কিছু হবে না। এটি হয়তো আমাদের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে যে আপনারা আপনাদের মধ্যকার যে মতানৈক্য আছে এগুলো থেকে বেরিয়ে এসে দ্রুততার ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের দিকে যান, যেটি আসলে আমাদের এখন সবচেয়ে বেশি জরুরি। এবং এই বাস্তবায়নের মাধ্যমে আসলে যত নিরাপদভাবে সামনে নির্বাচন করা সম্ভব হয় সেটির দিকে নজর দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে এখন আসলে নির্বাচনটা খুব বেশি জরুরি। একটা স্টেবল সরকার এবং মানুষের ভেতরে আইনের শাসন এবং সবকিছু মানে সুস্থভাবে পরিচালনার জন্য হলেও সামনে নির্বাচনটা দরকার। কাজেই রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে, সকল নারীদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আপনারা খুব বড় বড় ইস্যুগুলা যদি সলভ করতে নাও পারেন, যে সকল ইস্যুতে আমরা ঐক্যমত পোষণ হয়েছে সেসব বিষয় নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ইরাকে। একদম সে খুবই রাইটলি একটা বিষয় বলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে এখন আমাদের রাজনৈতিক দলগুলোর এই জুলাই সনদটাকে একটা নেগোসিয়েশন টুল হিসেবে ইউজ করা হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এটি আমাদের সকল রাজনৈতিক দলগুলো তাদের এক ধরনের আমি যদি বলি যে দলীয় স্বার্থটিকে সামনে রেখে আসলে তারা প্রত্যেকটি বিষয় ডিল করছে। কিন্তু যখন আমরা বলছি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার ব্যাপারে এবং এটি আসলে সামনের যে সরকারটি, সেই সরকারটি কেমন হবে এবং সেটির বিষয়ে যখন আমরা কথা বলছি তখন আমাদের কিন্তু এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেই ধারাবাহিকতা অব্যাহত রাখার কথা বলছি, তখন কিন্তু আমাদের অবশ্যই এই দলীয় স্বার্থটিকে পেছনে রেখে বাংলাদেশের স্বার্থটিকে সামনে রেখে সামনের দিকে এগোতে হবে এবং সামনে যে সুন্দর একটি নির্বাচনের কথা আমরা আশা করছি সেটিও যাতে সুন্দরভাবে হয় সেটিতে আমাদের সকল রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা প্রয়োজন। অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন সাংবাদিক জুমাতুল বিদা, গণমাধ্যম ব্যক্তিত্ব। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এই পর্যায়ে আমরা এখন আলোচনা শুনব। আমি আমন্ত্রণ জানাতে চাই জাকিয়া বারী শিশির আপাকে, নারী বিষয়ক সম্পাদক, রাষ্ট্র সংস্কার আন্দোলন। আমি অনুরোধ করছি উনার আলোচনা পেশ করার।
কথা বলার আগে একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই সাউন্ডগুলো কি চলতে থাকবে নাকি কথা শোনা যাবে, কোনটা? যাক, আপনাদের চুপচাপ দেখে মনে হলো যে না, কথা চলতে থাকবে না। আপনারা আমি শুরুতেই জাতীয় নাগরিক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। সম্ভবত এটাই তাদের প্রথম আয়োজন এবং এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি এবং আমার দল বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে ধন্যবাদ তাদেরকে। যেহেতু আজকের বিষয়টা নারীর কণ্ঠে জুলাই সনদ, আমি সাবজেক্টের ভেতরেই থাকার চেষ্টা করব এবং কথা যেগুলো বলবো আমি জুলাই সনদ নিয়ে অনেক কথাই বলা যাবে, কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাবজেক্টটা যেহেতু আজকে একটা বিশেষ আমরা একটা শব্দ যোগ করেছি নারী, তার মানে নারীর বিষয়টা নিয়েই আমি কথা বলতে চাই।
আমরা জুলাই সনদে আমি পরে আসি, আমরা যদি দেখি, আমরা যদি খেয়াল করি, সে ব্রিটিশ পিরিয়ড থেকে আজকে পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলনের মধ্যেই কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে নারী, এবং তারা সবসময় সামনে থেকেছে, তারা শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে, নিজেরা যুদ্ধ করেছে। কিন্তু তারপরে দেখা গেছে যখন এগুলোর ব্যাপারে স্বীকৃতি দেওয়ার প্রশ্ন আসে, এসব নিয়ে যখন কথা বলার কথা আসে, তখন কিন্তু নারীকে আর খুঁজে পাওয়া যায় না। আমরা জানি যে এই যে আমাদের যে 24-এর আন্দোলনটা হলো, সেখানে কিন্তু অনেক নারী আহত হয়েছেন, বেশ কয়েকজন নারী নিহত হয়েছেন, গুলিতে মারা গেছেন, মিছিলে যেয়ে মারা গেছেন। কিন্তু আমরা তাদের সংখ্যাটা আসলে কতটাই বা জানি, আমরা কিন্তু ওইভাবে জানি না, এবং তাদের বিষয়টা সামনে সেভাবে আসেও নি। যে 844 জনের একটা লিস্ট করা হয়েছিল, সেখানে সম্ভবত 10 থেকে 12 জন নারীর নাম এসছে, কিন্তু আরও বহু নারী কিন্তু ছিল যাদের নামগুলো আসেনি। যেমন 29শে জুলাই মারা গেছে, 21শে জুলাই মারা গেছেন, 5ই আগস্টে মারা গেছেন, কিন্তু আমরা কিন্তু এই তাদের হিসাবগুলো যেইভাবে আমাদের পুরুষদের নামগুলো পেয়েছি সেইভাবে কিন্তু নারীদেরটা আমরা পাইনি। আমরা যদি কোটা সংস্কার আন্দোলনে একটু আগে ফিরে যাই, সেখানেও আমরা দেখব যে আমরা নারীদের যথেষ্ট বড় একটা ভূমিকা ছিল, কিন্তু সেই ভূমিকাতেও তাদেরকে কিন্তু মানে খুব পেছনেই খুঁজে পাওয়া গেছে, সামনের সারিতে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এবং এই যে আমাদের আন্দোলনটা হলো, সেই আন্দোলনের পরে জুলাই সনদের কথা আসলো, জুলাই সনদ তৈরিও হলো, কিন্তু নতুন করে নারীকে আবার কিন্তু যুদ্ধে নামতে হলো। নারী কিন্তু সেই যুদ্ধ থেকে মুক্তি পেল না। সাইবার বুলিং থেকে শুরু করে যত ধরনের নিকৃষ্ট কথা, যত ধরনের অশ্লীল কথা আছে, সবই কিন্তু নারীকে এখনো পর্যন্ত বলা হচ্ছে এবং এগুলার কোনো প্রতিক্রিয়াও হচ্ছে না। নারী সবসময় একটা খুব, আমি এটাকে কি বলবো যে খুবই একটা নাজুক পরিস্থিতির মধ্যে তাকে ফেলে দেওয়া হয়েছে। আমাদের 11টি সংস্কার কমিটি হয়েছে, তার মধ্যে আপনি খুঁজে কয়জন নারী পাবেন?
তার মধ্যে কিন্তু নারীর সংখ্যা খুবই কম। আমার মনে আছে আমি একবার ওই ঐকমত কমিশনের একটা ছবি দেখেছিলাম যে ওখানে যারা আছেন তাদের সবারই ছবি, তো সেখানে দূরবীন দিয়ে খুঁজে একজন নারীকে আবিষ্কার করা গিয়েছিল যে একজন নারী সেখানে আছেন। এখন নারীর জন্য যদি আপনি কাজ করতে চান এবং সেখানে যদি নারীর উপস্থিতি না থাকে, আপনি তার প্রবলেম বুঝবেন কি করে? আপনার পক্ষে তো তার প্রবলেমটা বোঝা কোনোভাবেই সম্ভব না। আমি যদি জুলাই সনদের কথা বলি, আমার দৃষ্টিতে জুলাই সনদের মধ্যে নারীর যে আকাঙ্ক্ষা, নারীর যে যা পাওয়ার কথা, নারী যা পেতে চেয়েছিল, নারীর যা অধিকার, সবকিছুই আমার মনে হয় সেখানে ওইভাবে নেই, সেটা সেখানে অনুপস্থিত আছে। এবং নারীর আমরা আরেকটা জিনিস খুব অবাক হয়ে লক্ষ্য করেছি যে নারী সরাসরি নির্বাচনের ভীষণভাবে বিরোধিতা করা হয়েছে। আমি জানি না কেন এই বিরোধিতা। নারী সরাসরি নির্বাচন করলে কি পুরুষের আসন কমে যাবে, নাকি তাদের অধিকার ক্ষুণ্ণ হয়ে যাবে? এই জায়গাগুলো আসলে আমার ঠিক বোঝে আসে না। তারপরে আমি যদি বলি, জুলাই সনদে একটা আমাদের নারী সংস্কার কমিশন হয়েছিল, যেটা এখানে শিরিন আপা আছেন, যেটা প্রধান ছিলেন শিরিন আপা, এবং উনারা যখন রিপোর্টটা দিলেন, তারপরে যেই হারে মানে এই কমিশন এই বিষয় সংস্কার যে এটা হয়েছিল এবং শিরিন আপাকে যেই হারে বুলিংয়ের শিকার হতে হয়েছে, সেটা তো অকল্পনীয়। যারা আপনারা এখানে আছেন তারা সবাই আপনারা এটা জানেন। এবং এইগুলোর প্রতিকারের জন্য এই যে জুলাই সনদ, জুলাই সনদের তো একটা রাজনৈতিক ভিত্তি, একটা আইনি ভিত্তি থাকতে হবে, এবং সেটা যদি না হয় তাহলে তো এই জুলাই সনদ হয়ে কোনো লাভ নেই। এবং এটা হলো, সেখানে নারীর কোনো প্রতিনিধিত্ব নেই, সেখানে নারীর জন্য কোনো কিছু নেই, তাহলে এই জিনিস দিয়ে কি হবে? যেই দেশের 51% নারী, তারাই যদি সেখানে না পায়। এবং আমি খুব অবাক হয়েছি, ওখানে যে 9000 শব্দের প্রায় নারী শব্দটা আছে, সেখানে খুব সম্ভবত 9 অনুচ্ছেদে মাত্র 9 বার, এই এত বড় একটা খসড়ার মধ্যে মাত্র 9 বার নারী শব্দটা এসছে, অথচ এই দেশের 51% হচ্ছে নারী। সুতরাং আমি কথা বাড়াবো না, কারণ অনেকেই কথা বলবেন, আমার আরো একটা প্রোগ্রাম আছে, আমাকে সেখানেও যেতে হবে। আমি যেটা বলতে চাই, আমরা অন্তত যেই জায়গাগুলোতে ঐক্যমতে পৌঁছেছি সেই জায়গাগুলো যেন আমরা অন্তত কাজ শুরু করি, আমরা যেন সংস্কারটা শুরু করি, অন্তত সংস্কারের পথে যেন আসি। এবং আরেকটা অদ্ভুত বিষয় আমি খেয়াল করেছি, এই এখানে কিন্তু এই ঐকমত্য কমিশনে অনেকগুলো নোট অফ ডিসেন্ট এসেছিল। এই নোট অফ ডিসেন্টগুলো যে কিভাবে সমাধান করতে হয় আমি জানি না আজও আমাদের সরকার সেটা বোঝেন কিনা, যে নোট অফ ডিসেন্টটা কিভাবে কাজ করে বা এটাকে কিভাবে সমাধান করতে হয়। তাই আমি সবার উদ্দেশ্যে একটা, বিশেষ করে সরকারের উদ্দেশ্যে বলবো, এই সনদ আপনারা এটাকে নারীর জন্য এটা যথাযোগ্য করেন এবং নারীর অধিকার, নারী যেন তার প্রাপ্য অধিকার থেকে, আপনি কিন্তু নারীকে দয়া করছেন না, এদেশের নাগরিক হিসেবে এটা তার একটা বড় অধিকার। সেই জায়গায় আপনাদেরকে আসার জন্য অনুরোধ করে, এবং যেই জায়গাটাতে আমরা অন্তত রাজনৈতিক দলগুলো যেখানে যেই কয়টা জায়গাতে আমরা ঐকমত্যে পৌঁছেছি সেই জায়গাগুলো দিয়ে যেন আমরা শুরু করতে পারি। আমি আবারও এই নারী শক্তি কমিটিকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।